সারাদিন খেলো এই, সারাদিন।
স্যার একটা দিছে না তো যাইতেছে।
বাহ, দেখতে দেখতে আমার খালামণিটা কত সুন্দরভাবে পোলট্রি, অনেকে জায়গায় অনেক রকমের, আসলে কেউ বলে এটাকে পোলট্রি কোনো দেশে কোনো অঞ্চলে, আবার কোনো জায়গায় বলে এটাকে হচ্ছে ফার্মের মুরগি।
Oh my god.
সো আমরাও বলতে গেলে হচ্ছে মুরগিই বলি। দেন কত সুন্দরভাবে আমার খালামণিটা খাচ্ছে। তার এখন পর্যন্ত দাঁত ওঠে নাই, তার হচ্ছে মূলত দশ মাস। সবাই মাশাল্লাহ বলবেন। সো দশ মাস অনুযায়ী সে হচ্ছে তার এখন পর্যন্ত কোনো দাঁত ওঠে নাই। দাঁত ছাড়াই সে হচ্ছে এটা খেতে পারে না, বাট এটা নিয়ে মানে সে কিভাবে খেতে হয় সেটাও তার জানা নাই, কিন্তু এটা তার হাতে দেওয়া হয়েছে সেজন্য মানে খাওয়াটা শিখে আস্তে আস্তে। মানে সবাই যখন ওর দিকে তাকাইছিল তখন হচ্ছে সে মানে খাচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে, খাচ্ছে আর হচ্ছে এটাকে নিয়ে মানে খেলতেছে, মানে এটা কিভাবে খাবে, কিভাবে কামড়ায় কামড়ায় খাবে সেটা এখনো পর্যন্ত বোঝে নাই। তো এর সামনে হচ্ছে খাবারটা মূলত রাখাই হয়েছে যেন সে যেন খাওয়াটা যেন শিখে নিজের হাতে ধরে যেন ভালোভাবে খেতে পারে। মানে অনেকের হচ্ছে ছোটোকাল থেকে এটা অভ্যাসটা করা অনেক ভালো, নিজের হাতে নিয়ে খাওয়াটা অনেক ভালো, তাহলে সে আস্তে আস্তে ধীরে ধীরে এটা শিখতে পারবে। তো সারাদিনই মূলত হচ্ছে তারা দুই বোন এই এই কাজ করে। বড় বোন তো দেখলেনই, এই ঝগড়া করে, এই আবার জিকির করে, মানে এই আবার পড়াশোনা করে, আর এর তো কোনো শেষই নেই।